Sylhet থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী পাহাড়িকা এক্সপ্রেসের সাথে আজকের এই মুহূর্তে ফেঞ্চুগঞ্জের টপ অফ the news, যেটাকে বলা হচ্ছে ফেঞ্চুগঞ্জ তথা সিলেটের টপ অফ the news, আজকে একটি বিয়ের এলিয়েন কারের সাথে সরাসরি মুখোমুখি সংঘর্ষ হয় পাহাড়িকা এক্সপ্রেসের এই জায়গাতে, অর্থাৎ ফেঞ্চুগঞ্জ উপজেলার এক নং এবং দুই নং মাইজগাঁও ইউনিয়নের ঠিক মধ্যখানে, অর্থাৎ হজরত দরগাহে শাহ মালুম রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের প্রাঙ্গণে এই রেল ক্রসিংয়ের রাজনপুর এলাকায়, রাজনপুর গ্রামে এবং ফেঞ্চুগঞ্জ সরকারি হাসপাতাল যাওয়ার রাস্তায় এবং মাইজগাঁও যাওয়ার রাস্তায় ঠিক এই জায়গাতে কিন্তু আজকের এই দুর্ঘটনাটি ঘটে, যেখানে আমরা এই মুহূর্তে একটু যদি আপনাদেরকে এই রেলের যে স্পারটি রয়েছে সেখানে কিন্তু প্রচুরভাবে হার্ড ব্রেকটা কন্ট্রোল করতে চেয়েছিলেন রেল লাইনের চালক, পাহাড়িকা এক্সপ্রেসের চালক। এখানে কিন্তু হাজারো মানুষের সমাগম ঘটেছে, যারা সকাল থেকে এই জায়গায় অনেকে নিউজ করছেন, অনেকে ভিডিও কিংবা লাইভ করছেন। কিন্তু আজকের এই যে ঘটনাটি ইতিমধ্যে সরব রেখেছে ফেঞ্চুগঞ্জে, এই মুহূর্তে যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে জায়গায় আজকের এই ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে এই জায়গা থেকে পাহাড়িকা এক্সপ্রেসের সাথে, চট্টগ্রামগামী পাহাড়িকা এক্সপ্রেসের সাথে সরাসরি আজকের এই দুর্ঘটনাটি ঘটে। আমরা যদি আরেকটু বিস্তারিত উনি জয়নাল ভাইয়ের কাছ থেকে।
ও ও জায়গাতে ও দেখো, আপনি ওবায় দেখাও, ও হইল Sylhet তনে আসার রাস্তা। এই যে লাইন দেখতেছেন, এটা হচ্ছে Sylhet যাওয়ার রাস্তা। Sylhet থেকে এদিক থেকে এই Sylhet থেকে এসে আবার ঘুরাও, এই যে চট্টগ্রামের উদ্দেশ্যে সামনে মাইজগাঁও রেলওয়ে স্টেশনে যাওয়ার আগে এখানে ফেঞ্চুগঞ্জ রেলওয়ে স্টেশন দরগাহ হজরত শাহ মালুম রহমতুল্লাহ আলাইহের মাজার। তো এই যে রেল ক্রসিং রেল লাইনটি, এখানে যখন এই বরযাত্রী নেওয়ার জন্য এই এলিয়ন কারটি এসে উঠা মাত্র স্টার্ট বন্ধ হয়ে যায়। আর বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে সিলেটগামী পাহাড়িকা আন্তনগর ট্রেন এসে সজোরে ধাক্কা দিলে এখান থেকে দুমড়ে মুচড়ে ওই এই জমিনে নিয়ে যায় গাড়িটিকে। এই এই যে এই যে এই যে চিহ্ন, দুমড়ে মুচড়ে নিয়ে যায়। আর নেওয়ার পরে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আর এই ড্রাইভারের মা বাবার দোয়ার বদৌলতে আল্লাহ পাক ড্রাইভারকে এখানের জনগণ এসে উদ্ধার করে তাৎক্ষণিক ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পরে প্রাথমিক চিকিৎসা দিয়ে ওনাকে Sylhet উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। এখন বর্তমানে যতটুকু জানতে পেরেছি ড্রাইভারের অবস্থা মোটামুটি আশঙ্কা মুক্ত। তো আপনারা সবাই দোয়া করবেন, এই লাইভটি শেয়ার করবেন, কে কোথা থেকে দেখছেন এটা কমেন্টের মাধ্যমে জানানোর জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
আর আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদের এই এলিয়ন কারের চালক ভাইকে বাঁচিয়ে দিয়েছেন, যেটা আমরা ইনফরমেশন পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একটা জমিনের খাদে পড়েছে এই গাড়িটি। এটি হচ্ছে তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি এবং তিনশো ষাট আউলিয়ার অন্যতম একজন অলি আমাদের হজরত শাহ মালুম রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এবং আমার ক্যামেরার ঠিক পেছনে আমাদের এটা হচ্ছে আসলে সিলেটগামী ট্রেনের রাস্তা, এদিকে Sylhet যাওয়া হয়। এবং যদি আমরা সড়কের রাস্তাটা দেখাই আপনাদেরকে, পরিবহন সড়ক, এটি হচ্ছে আমাদের ফেঞ্চুগঞ্জ হাসপাতাল রুট। এবং ঠিক পরিবহন সড়কটা এবং রেলওয়ে সড়কটা যদি দেখাই, এই সামনটা হচ্ছে আসলে মাইজগাঁও রেলওয়ে স্টেশন এবং ঠিক সামনে যে স্টেশনটা আপনারা দেখছেন সেটি হচ্ছে ফেঞ্চুগঞ্জ রেলওয়ে স্টেশন। আজকের এই পাহাড়িকা এক্সপ্রেসের সাথে, অর্থাৎ Sylhet থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী পাহাড়িকা এক্সপ্রেসের সাথে যে মুখোমুখি সংঘর্ষটি ঘটেছে অল্প কিছুক্ষণ আগে, যেটা আপনারা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে অথবা কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা ইতিপূর্বে জানতে পেরেছেন। আজকের এই ঘটনাটি আসলে ইতিমধ্যে একটা সরব হয়েছে। আমরা আশা করি এরকম দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে রক্ষা করুন। একটা গাড়ি কতটুকু আঘাতপ্রাপ্ত হলে এরকম দুমড়ে মুচড়ে চকলেটের মতন সরাসরি বুড়ো ক্ষেতের ধান খেতে পড়ে, তাকে আপনারা লক্ষ্য করছেন কতটুকু ডিফারেন্ট, কতটুকু ডিস্টেন্স, এত লম্বা একটা ডিস্টেন্স, আসলে কত সজোরে আঘাতপ্রাপ্ত হয়েছে এই গাড়িটি। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন, বিশেষ করে আমাদের এই প্রিয় চালক ভাইকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, ওনাকে প্রাণে বাঁচিয়েছেন। উনি আশঙ্কা মুক্ত রয়েছেন, ফেঞ্চুগঞ্জে ছিলেন চিকিৎসাধীন, সেখান থেকে ওনাকে সরাসরি Sylhet M A G Osmani medical college হাসপাতালে রেফার্ড করা হয়েছে, সেখানে তিনি এই মুহূর্তে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই গাড়িটি গোলাপগঞ্জ থেকে এসেছে আজকে আমাদের তিন নং গিলাছড়া ইউনিয়নের অন্তর্ভুক্ত গাজীপুর এলাকা থেকে একটি বিয়ের অনুষ্ঠানে যাওয়ার কথা। ইতিমধ্যে গাড়িটি বিয়ের সাজে সজ্জিত রয়েছে, কিন্তু বর বরের কপালটা আজকে অনেক ভালো, আল্লাহ তাআলা ওনাকে প্রাণে বাঁচিয়েছেন। সবাই সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে বিশেষ করে প্রবাসে যারা রয়েছেন কিংবা বিশেষ করে আজকে আমার একটা মেসেজ আপনাদের উদ্দেশ্যে আমি দিতে চাই, যারা গাড়ি চালান আপনারা একটু আল্লাহর ওয়াস্তে আপনারা একটু সদয় দৃষ্টি এবং আপনাদের মনোযোগ দিয়ে গাড়ি ঘোড়া চালাবেন এবং খুব খেয়াল করে সতর্কভাবে এবং সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর একটু সময়কে মূল্য দিয়ে এবং আপনার ড্রাইভটা আপনি সেফ ড্রাইভ করবেন। আপনার একটি ভুলের মাসুল কিন্তু আপনাকে দিতে হবে আপনার প্রাণের বিনিময়ে, আপনার জীবনের বিনিময়ে। সো আপনারা যারা ড্রাইভ করবেন গাড়ি, অবভিয়াসলি আপনারা সেফ ড্রাইভ করবেন। এবং আপনাদেরকে যদি আমরা বলি, একটু যদি এলিয়েন কারের একটা যে কাভারের একটা গ্লাস পেপার রয়েছে সেটা যদি আমরা দেখাই, কিভাবে একটা গ্লাস পেপার এভাবে ভেঙে চুরে চুরমার হয়েছে। ইতিমধ্যে আসলে অনেক মানুষ, প্রায় সকাল এগারোটা থেকে এখন অবধি প্রায় দুইটার কাছাকাছি কিংবা দুইটা ক্রস করেছে, দুইটা বেজে উনচল্লিশ মিনিট, প্রায় তিনটা হয়ে গেছে ইতিমধ্যে। এখনো এখানে মানুষ রয়েছেন। গাড়িটা কিন্তু ঠিক তার আগের জায়গায় রয়েছে, যেভাবে প্রথমে ঘটনা ঘটে যে জায়গায় গাড়িটি ধাবিত হয়েছে সেই জায়গায় এখনো রয়েছে। এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন, তারা একে একে সবাই দেখতে আসছেন আজকের এই দুর্ঘটনাটি। আর আরেকটা বিষয় বলতে চাই, যেমনটা আমরা এখানে এসে জানতে পেরেছি যে আজকে এই গাড়িতে কোনো যাত্রী ছিলেন না, সে এবং মা বাবার দোয়ার উসিলায় হয়তো বা আল্লাহ তাআলা ওনাকে বাঁচিয়ে দিয়েছেন। এই মুহূর্তে যেমনটা আমরা লক্ষ্য করছি, আসলে এখানে যত সময় যাচ্ছে সময়ের পরিক্রমায় মানুষের সমাগম বৃদ্ধি পাচ্ছে। আর আরেকটা বিষয় বলবো, বিশেষ করে বিশেষ করে যারা রেলওয়ে কর্তৃপক্ষ রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই লাইভের মাধ্যমে। এখানে যত তাড়াতাড়ি সম্ভব, যত তৎক্ষণাৎ সম্ভব আপনারা আল্লাহর ওয়াস্তে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটা এখানে রেল ক্রসিং এর ব্যবস্থা করেন অতি তাড়াতাড়ি। এটা আসলে সময়ের পরিক্রমায় এটা একদম এই মুহূর্তে সময়ের দাবি আমরা বলতে পারি। এখানে পরপর দুর্ঘটনা এভাবে ঘটতে থাকবে যদি এখানে একটা রেল ক্রসিং না থাকে। আসলে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কতটুকু ডাউন, এই জায়গা থেকে যদি গাড়িগুলা উঠে, আসলে এই সাইড থেকে ট্রেন আসলে শুধু শব্দ শোনা যাবে, কিন্তু আদৌ আসছে কিনা সেটা দেখা যাবে না। আসলে আজকে এই গাড়িতে একজন বর বিয়ের পিঁড়িতে বসছেন, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে বাঁচিয়েছেন। বিয়েতে যাওয়ার আগেই কিন্তু এই ঘটনাটি ঘটে এই জায়গায়, এবং আল্লাহ তাআলা এই গাড়িতে আর কাউকে বসাননি, শুধুমাত্র ড্রাইভার ছাড়া। এবং ড্রাইভার কিছুটা আঘাতপ্রাপ্ত হয়েছেন। একবার চিন্তা করেন, এই জায়গা থেকে ট্রেনে আঘাত পেয়ে সরাসরি একটা জমিনের খাদে এসে গাড়িটি পড়েছে, কিন্তু তখনই আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতি ইশারা এই ড্রাইভার ভাইকে বাঁচিয়ে দিয়েছেন বিদায় তিনি আজকের এই ভয়াবহ দুর্ঘটনা থেকে প্রাণে বেঁচে ইতিমধ্যে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এটা আল্লাহ তাআলার একমাত্র অলৌকিক নিদর্শন ছাড়া আর কিছুই নয়। এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ধারাবাহিকভাবে যুক্ত ছিলেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।